আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। তো আজকে আমি আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি হচ্ছে আয়নাঘরের অধিবাসীদের গল্প। আজকে আমি যে গল্পটি বলবো সেটি হচ্ছে মাসরুর আনোয়ার চৌধুরীর। তো আচ্ছা, দেখা যাক কি ছিল তার গল্প, তার আয়নাঘরের অভিজ্ঞতা, সেটা আজকে শেয়ার করব আপনাদের মাঝে। 2020 ফেব্রুয়ারি 29 তারিখে আমার গুম হওয়া এবং আমাকে নিয়ে জ ঙ্গি নাটক বানানোর কাহিনী। আমি মাসরুর আনোয়ার চৌধুরী, পেশা freelancer, procurement and supply chain specialist. গুম হওয়ার আগে দুটি multinational hotel chain Radisson Blu Chittagong and Holiday Inn ঢাকাতে চাকরি করতাম। পড়াশোনা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে Electrical and Electrics engineering EEE A BSc পাশ করি 2013 সালে। স্কুল: চট্টগ্রাম সেনানিবাস উচ্চ বিদ্যালয় 2005, college: Chattogram public school and college 2007। 2020 সালে জানুয়ারিতে Holiday Inn Dhaka City Center নতুন ওপেন হওয়া তেজগাঁয় একটি মাল্টিন্যাশনাল হোটেল চেইনে পারচেস ম্যানেজার হিসাবে জয়েন করার তৃতীয় মাস। কেরিয়ারের 4 বছরের মধ্যেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে প্রকিউরমেন্ট ম্যানেজার পদে 6 ডিজিট স্যালারিতে কর্মরত ছিলাম। কেরিয়ার গ্রোথের পাশাপাশি আমার লেখালেখির একটা নেশা হয়ে যায়। প্রথম দিকে রম্য টাইপ লেখা লিখলেও পরে আমার লেখালেখির বিষয় হয়ে ওঠে আওয়ামী লীগের জুলুম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে। ভয় ডর না করে অন্যায়ের বিরুদ্ধে লেখালেখির নেশা আমি কখনো ছাড়তে পারিনি শত ব্যস্ততার মাঝেও। 2020 সালে মোদির আগমনের বিরুদ্ধে দেশ উত্তাল, তারই ধারাবাহিকতায় ফেব্রুয়ারির শেষ দিকে ভারতের প্রধানমন্ত্রী মোদি বিরোধী একটি স্ট্যাটাস দিয়েছিলাম, তাও 2 লাইনের। তারই ফলাফল 2020 সালের 29 ফেব্রুয়ারি আয়নাঘরে যাত্রা। সে যাত্রার এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আজ আপনাদের জানাবো। সকাল 8টা থেকে 8টা 30 মিনিটে রিক্সা নিয়ে অফিসে রওনা দিলাম বাড্ডার গুদারাঘাট এলাকার বাসা থেকে। হাতিরঝিল পুলিশ প্লাজার সামনে আমার আসার পর আমার রিক্সাকে আটকে দেয় একটি সাদা মাইক্রো। সাথে সাথে নেমে আসে 5-6 জন সাদা পোশাক পরা ব্যক্তি। আমাকে রিক্সা থেকে নামিয়ে আমার সেই ফেসবুক স্ট্যাটাস দেখিয়ে বলে, আমার নাম মাসরুর কিনা? আমি বললাম হ্যাঁ। সাথে সাথে আমার দুই পাশে দুইজন হাত ধরে মাইক্রোতে উঠানোর জন্য বলে। আমি আতঙ্কিত হয়ে বলতে থাকি, ভাই আমার দুইটো ছোট ছোট সন্তান, আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? টিমের অফিসার তার র্যাবের আইডি কার্ড দেখিয়ে বলেন, বুঝতেই তো পারছেন আমরা কে, গাড়িতে উঠুন এখনই, নাইলে শুট করব।
আমি ভয়ে উঠে পড়ি। পিছনের সিটে উঠিয়ে আমার চোখ বেঁধে ফেলে, পেছনে হাত নিয়ে হাতকড়া পরিয়ে দেয় সাথে সাথে। পেছনে অস্ত্রশস্ত্র দেখে আমি অনেক ভয় পেয়ে গেলাম। গাড়ি চলা শুরু করলো, আমার মোবাইল নিয়ে ফেললো, আমার ফেসবুকে ঢুকে বিভিন্ন পোস্ট নিয়ে কথা বলতে লাগলো তাচ্ছিল্য সুরে। আমি জিজ্ঞাসা করলাম, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন স্যার? অফিসার জবাব দিল, তোমাকে তোমার অফিসে নিয়ে যাব, জিজ্ঞাসাবাদ করব কিছু, তারপর ছেড়ে দেব। আমি আর কিছু বললাম না। অফিসার বলা শুরু করলো, মাসরুর, তুমি যদি আমরা যা জিজ্ঞাসা করি তার সত্য উত্তর দাও, তাহলে তোমাকে ছেড়ে দেব। এরপর আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে, কেরিয়ার নিয়ে একের পর এক প্রশ্ন করতে থাকলো, আর আমি গাড়িতেই সব উত্তর দিতে থাকলাম। 1 ঘন্টা গাড়ি চলার পর দেখলাম গাড়ি থামলো। অফিসার ফোনে কথা বলছে নেমে। শুনতে পেলাম তারা 300 ফিট আছে। তা শুনে আমার বুক দুক দুক করে উঠল, কারণ 300 ফিটে অনেক ক্রস ফায়ার হয়েছে। আমি শিওর হয়ে গেলাম তারা আমাকে ক্রস ফায়ারে দেবে। কলেমা পড়ে নিলাম, দোয়া পড়তে লাগলাম এবং জোরে জোরে দোয়া ইউনুস পড়তে লাগলাম। সাথে সাথে চোখে ভেসে আসতে লাগলো আমার ছোট দুই সন্তানের ছবি, আমার মা বাবা স্ত্রীর ছবি। কিন্তু তারা আবারও গাড়ি চালানো শুরু করলো। পাশের একজন আমাকে বিভিন্ন আলেমের ওয়াজ শোনাতে লাগলো মোবাইল দিয়ে, আর বলতে লাগলো, জিহাদি ওয়াজ লত তোমার খুব প্রিয়, তাই না? তোমরা তো জঙ্গি হতে চাও, তাই না? আমি তখন রেগে গিয়ে বলি, ভাই এইসব আমারে শোনাইতেছেন কেন? পারলে চোখ খুলে দেন। এই রকম অমানবিকতা কেন করছেন? কি অপরাধ করেছি আমি? তখন আমার ঘাড় চেপে ধরে বলে, চুপ শালা, কথা বলবি না একটাও। আমি চুপ মেরে যাই। আর 1 ঘন্টা চালানোর পর আমাকে নামানো হয় গাড়ি থেকে, ছোট একটা রুমে নিয়ে যাওয়া হয়। আমার চোখ আর হ্যান্ডকাপ খুলে দেওয়া হয়। সে রুমে 3 ফিট উঁচু দেয়াল দেয়া পার্টিশন টয়লেট, পাশে শোয়ার বিছানা, মানে টয়লেট আর বিছানা একসাথে। তখন শীতকাল ছিল, গায়ে একটা জ্যাকেট ছিল। আমি জ্যাকেট খুলে মুখের উপর দিয়ে ঘুমিয়ে পড়ি। আমি জানি না আমি কেমনে ঘুমিয়েছি, আল্লাহ তাআলা যেন আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছেন সেদিন। ঘন্টাখানেক পর পাশে একজনের কান্না শুনে ঘুম থেকে উঠে পড়ি। তাকে জিজ্ঞেস করি, ভাই আপনাকে কি তুলে এনেছে? সে কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পর এক রক্ষী এসে তা আবার চোখ বন্ধ করে আমাকে নিয়ে যায় আরেক রুমে। চেয়ারে বসিয়ে পা বাঁধা হয়, হাত বাঁধা হয়। আমি বুঝে নিলাম আমাকে টর্চার করার প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ করে লাঠি দিয়ে আমাকে পেটাতে থাকে দুই পাশ থেকে, আর বলে, তোর সাথে আর কে কে আছে নাম বল, তোর সাথে তোর বাসার সামনে আড্ডা দেয়, চা খায়, এরা কারা নাম বল। আমি তখন দুইটা ভাইয়ের নাম বলি যাদের সাথে আমি আড্ডা দিতাম অফিস শেষ করে।
নাম বলার পরও ওরা আমাকে ফেসবুক থেকে ছবি বের করে, আমার চোখ খুলে ওদের ছবি দেখায় এবং জিজ্ঞাসা করে ওরাই তারা কিনা। সাথে ফোন নাম্বার নেয় আমার কাছ থেকে। আবার চোখ বন্ধ করে আমাকে সেলে নিয়ে আসে। আমি বলেছিলাম আমার অনেক খিদা লেগেছে। তখন আমাকে একটি বনরুটি দিয়ে যায় আর পানি খেতে বলল, টয়লেটের কলের পানি থেকে। আমি খেয়ে নিলাম। কারারক্ষীকে অনুরোধ করলাম আমাকে একটা কোরআন দিতে। সে একটি কোরআন দিয়ে যায়। আমি সারাদিন নামাজ পড়লাম, কান্না করে করে চিৎকার করে কোরআন পড়তে থাকলাম। আমাকে এসে হুমকি দিয়ে গেল যাতে আসতে পড়ি। একই দিনে মধ্যরাতে আমাকে আবারও ইন্টারোগেশনে নিয়ে আসা হয়। আবারও জিজ্ঞাসাবাদ করতে থাকলো। রোহিঙ্গা ক্যাম্পে চ্যারিটি কাজ করেছিলাম, সেসব নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হলো। আমাকে জঙ্গি দলের সাথে সম্পৃক্ততা থাকা স্বীকার করতে বলল। আবারও কিছু নাম বলতে বলল। আমি বললাম আমি কোনো রাজনীতি করি নাই, কোনো দল করি নাই, তাই কোনো নাম বলতে আমি পারবো না। জিজ্ঞাসাবাদ শেষে আমাকে আবারও ফিরিয়ে আনা হলো সেলে। পরের দিন চোখ হাত বেঁধে ফেলা হলো, আবারও একটা গাড়িতে তোলা হলো। গাড়ি চলতে লাগলো এক অজানা গন্তব্যে এবং এবারও শিওর হয়ে গেলাম আমাকে ক্রস ফায়ার দিতে নিয়ে যাচ্ছে। আমি পিছনের সিটে বসে হেলান দিয়ে চোখ বাঁধা অবস্থায় ফাঁক দিয়ে দেখছিলাম কোথায় যাচ্ছি আমরা। এক ঘন্টা পর গাড়ি এসে থামলে আমি পিলার সাইনবোর্ড এ লেখা দেখি র্যাব হেডকোয়ার্টার, বাংলাতে লেখা। একজন র্যাব সদস্য বুঝে ফেলে আমি দেখেছি সবকিছু। সে সাথে বলে উঠল, এই এই ও তো সব দেখছে। সাথে পাশে থাকা সদস্য আমার চোখের বাঁধন টাইট করে দেয় আর নিচে টিস্যু ঢুকিয়ে দেয় আর আমাকে ধরে সিঁড়ি বেয়ে উপরে নিয়ে যায়। উপরে নিয়ে চোখ আর হাত খুলে দিলে দেখতে পায় একটা অন্ধকার রুম, চারপাশে কালো কাপড়। মাথা নিচু করে থাকতে বলল লাঠি দিয়ে গুঁতো দিয়ে, আর এক প্লেট ভাত এনে দিল, সাথে এক টুকরো বিস্বাদ মাছ। বলল সব ভাত খাবি আর খাওয়ার পর হাত ধুয়ে সে পানি গিলবি। আমি বললাম আমি খেতে পারবো না এই ভাত। তারা কয়েকবার জোর করলো, আমি খেতে পারিনি। পরে এক গ্লাস পানি খেলাম। এই রুমে কিছুক্ষণ আমাকে বসিয়ে রেখে এক সেট কাপড় দিল, লুঙ্গি আর টি শার্ট। কাপড় চেঞ্জ করে সেগুলো পরতে বলল, আমি পরে নিলাম। আবার চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে একটা অন্ধকার সেলের দরজা খুলে আমাকে ফেলে গেল আর বলে গেল যাতে নড়াচড়া না করি, কোনো আওয়াজ না করি। আমার হাত পেছন থেকে হ্যান্ডকাপ খুব টাইট করে বাঁধা ছিল। বললাম, ভাই আমার হাত কেটে যাচ্ছে, প্লিজ একটু ঢিল দেন। রক্ষী ঢিল করে দিল। এবার আমি শুয়ে শুয়ে কান্না করতে থাকি। শুনশান নীরবতার মধ্যে অপোজিট থেকে কে যেন শস করে আওয়াজ করে।
আমি আবারও চোখের নিচ দিয়ে দেখার চেষ্টা করতে লাগলাম। করিডোর দিয়ে আসা হালকা আলোতে দেখলাম আমার ঠিক অপোজিটে একজন হাত নাড়ছেন। আমি উঠে বসলাম। এবার বুঝতে পারলাম আমার মতো কোনো এক হতভাগা। এবার সে আমাকে ইশারাতে শিখিয়ে দিল পেছন থেকে হ্যান্ডকাপ পরা অবস্থায় কিভাবে হাত সামনে আনতে হয়। আমি পায়ের নিচ দিয়ে হাত সামনে আনলাম, সাথে চোখের বাঁধনটা উপরে উঠালাম। তিনি এও বলে দিলেন সে কাশি দিলেই যাতে আবার আগের মতো চোখের বাঁধন বন্ধ করে দিই হাত পেছনে নিয়ে, কারণ ওরা যদি বুঝতে পারে আমি চোখ খুলেছি তাহলে প্রচুর মারবে। আস্তে আস্তে দেখতে পেলাম আমার অপোজিটে চারটা ছেলে চারজন, আর আমার দুই পাশে আছে দুইজন, কিন্তু তাদের আমি দেখতে পাইনি। অপোজিটের সে ভাই আমাকে মেন্টাল সাপোর্ট দেওয়া শুরু করলেন। তিনি আমাকে শান্ত হতে বললেন, ধৈর্য ধরার নসিহা করেন আর বলেন সবকিছু ভুলে এক আল্লাহর উপর তাওয়াক্কুল করতে, আল্লাহ তাআলাই সেভ করবেন। তিনি এই সব কিছু ইশারা আর ফিস ফিস করে মুখে নেড়ে আমাকে বলতে থাকেন। অনেক সময় অনেক কথা বুঝতাম না, তখন দেয়ালে হাতের ইশারায় লিখে বোঝাতে চেষ্টা করেন। কিছু বুঝতাম, কিছু বুঝতাম না। এক ভাইকে কাতার থেকে আসার পর এয়ারপোর্ট থেকে তুলে আনা হয়। আরেক ভাই বয়স 17-18 বছর মাত্র, তাকেও চট্টগ্রাম থেকে তুলে এনে সেখানে রাখা হয়। 17-18 বছরের ছেলেটা এত শান্ত, এত নিরীহ, উল্টা সে আমাকে মুরব্বীর মতো সান্ত্বনা দিচ্ছিল। যখন আমাকে দেখতো আমি হতাশ হয়ে পড়ছি, কান্না করছি। পাশে আরো দুইজন ভাই, একজন ভোলা থেকে, অন্যজনের গুলো খেয়াল নেই। আরেকজন ছিল যে হঠাৎ করে চিৎকার করে উঠত, ভয়ঙ্কর চেহারার কিছু রক্ষী তাকে গরুর মতো পেটাতো। পিটা খেয়ে সে ভয়ঙ্কর করুণ সুরে কান্না করত। ওরে চলে যাওয়ার পর আমি জিজ্ঞাসা করেছিলাম কেন তাকে মারে। এক ভাই বললেন মার খেতে খেতে সে পাগল হয়ে গেছে এবং ল্যাংটা থাকে তাই মারে। আমি তাদের জিজ্ঞাসা করলাম তারা এইখানে কতদিন ধরে? কেউ বলে 3 বছর, কেউ বলে 2 বছর। জিজ্ঞাসা করলাম মিনিমাম কতদিন রাখে এইখানে? তারা বলল 1-2 বছর। আমি সম্পূর্ণ হতাশ হয়ে বিশ্বাস করে নিলাম আমি আর হয়তো বের হতে পারবো না। আমার বাবা মা, আত্মীয় স্বজন কখনো জানবে না আমি মরে গেছি নাকি বেঁচে আছি। আমার ছোট দুই সন্তানকে খুব মনে পড়তে থাকে। আমার মা বাবা আর স্ত্রী কান্না মাখা মুখ বারবার মনে পড়ছিল। আমি জিকির করতে থাকি, নামাজ পড়তে থাকি, আর মাঝে সুযোগ পেলে অন্য বন্দীদের সাথে কথা বলতে থাকি। এদিনটি কেটে যায়। বাই the way, সেলের একটু বর্ণনা দিচ্ছি। আপনারা যে আয়নাঘর নামের ঘরগুলো দেখেছেন তার চাইতে নোংরা অন্ধকার সেল ছিল সেগুলো। সূর্যের আলো আসতো না, সবসময় রাত হয়ে থাকতো।
আজান হলে রক্ষীরা এসে বলে যেত কোনো ওয়াক্তের নামাজ। অজু, টয়লেট, গোসল করার জন্য 5 মিনিট টাইম নির্দিষ্ট করা থাকতো। তারা এসে হাত ধরে টয়লেট করতে নিয়ে যেত। আবারও টয়লেট শেষ হলে তারা ধরে এনে সেলে ঢুকিয়ে দিত। এমনকি টয়লেটের দরজা পুরো বন্ধ করা যেত না, তারা দেখে থাকতো কি করছি। পরের দিন সকালে আমাকে সেল থেকে বের করে আরেকটা রুমে নিয়ে ইন্টারোগেশন শুরু করলো। এবার 3-4 জন ইন্টারোগেট করলো, ভিন্ন ভিন্ন কণ্ঠ, তাই মনে হলো সেম প্রশ্ন, আমিও সেম উত্তর দেই। তারা বিরক্ত হয়ে আমাকে পেটাতে থাকে। আমি কান্না করে বললাম, ভাই আমি কি বানিয়ে বানিয়ে বলবো? আমাকে পাশ থেকে ফিস ফিস করে একজন বলল, তোকে এইবার আরো কঠিন শাস্তি দেব, কিছু নাম বল, ছেড়ে দেব। আমি বলি, আমি কাউকেই চিনি না। শেষে আমার ফেসবুক মেসেঞ্জার আইডি ধরে ধরে জিজ্ঞাসা করছিল। তারা হতাশ হলো কোনো সন্তুষ্টজনক উত্তর না পেয়ে। ওরা কোনো উত্তর না পেয়ে আমাকে আবারও সেই অন্ধকার সেল আয়নাঘরে নিয়ে এলো। অতঃপর এইভাবেই কেটে যায় দিন রাত। ইন্টারোগেশন, আবারও সেলে। আমাদের বাদ দেয়া হতো যেগুলো ছিল বিস্বাদ। খাওয়ার পরে হাত ধুয়ে প্লেটের পানিগুলো খেতে হতো, প্লেট পরিষ্কার করেই ফেরত দিতে হতো। সকাল নাস্তাগুলো ছিল নিকৃষ্ট। এরপর 7-8 দিন পর একদিন একজন রক্ষী এসে আমাকে আমার কাপড় চোপড় দিয়ে বলে, এগুলো পরে নে। আমি বুঝলাম এইবার আর রক্ষা নাই, ক্রস ফায়ার দিয়েই দিবে। কালেমা দোয়া পরে নিলাম, স্মরণ করলাম আমার পরিবারকে, তাদের জন্য দোয়া করলাম। হঠাৎ আমাকে নিয়ে বের হয়ে যাওয়াতে ভাইদের আর বিদায় জানাতে পারলাম না। গাড়িতে তোলা হলো, আবার গাড়ি চলতে লাগলো। 1 ঘন্টা পর গাড়ি থেকে নামানো হলো, আবারও সেই প্রথম দিনের সেলে ঢুকানো হলো। তখন পর্যন্ত বুঝতে পারিনি সেই সেলটি কোন জায়গায়। দেখলাম যে দুই ভাইয়ের নাম ওরা জিজ্ঞাসা করছিল, সে জুনিয়র দুইটা ভাইকেও ওরা তুলে এনেছে। ওরাও ছিল অন্য আয়না ঘরে। আমাকে একবারের জন্য বুঝতে দেয়নি ওরা আমার এই দুই ভাইকে ধরেছে। এক ভাইকে পাশের সেলেই রাখলো, আরেক ভাইকে অন্য সেলে। নিজেকে তখন ক্রিমিনাল মনে হতে থাকলো। অনুশোচনা করতে লাগলাম, কেন তাদের নাম বললাম, আমার জন্য তাদের জীবনটাও গেল। ওই দিন রাতেই আমরা তিনজন সাথে আমাদেরও আগে তুলে আনা এক মাদ্রাসার ভাইকে গাড়িতে তোলা হলো। এত রাতে গাড়িতে করে নিয়ে যাচ্ছে দেখে আমরা সবাই ঘাবড়ে গেলাম। কিন্তু আবার আমার নিজের মনে হতে লাগলো আমাদের মেবি ছেড়ে দেবে। গাড়ি চলতে চলতে কিছুক্ষণ পর থামলো। আমি চোখ বাঁধা অবস্থাতেই ফাঁক দিয়ে দেখলাম একটি হোটেলের সামনে গাড়িটা দাঁড়িয়েছে। গাড়িটা দরজা খুলে এক সদস্য নামলো। সে দেখলাম হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল, এই জ ঙ্গি ধর, জ ঙ্গি ধর, এই ধর ধর। আমি আরো আতঙ্কিত হয়ে গেলাম। মনে করলাম এই গুলি করে দেবে, কিন্তু চোখের নিচ দিয়ে দেখতে পেলাম হোটেল থেকে চারটা ছেলেকে ওরা ধরে নিয়ে আসলো, গাড়িতে তুললো। মনে মনে ভাবলাম সত্যি সত্যি জঙ্গি ধরে আমাদের সাথে হয়তো মিশিয়ে দেবে। গাড়ি দরজা বন্ধ করে দিয়ে আবারও একই জায়গায় আসলো। পুরাই ভেবাচেকা খেয়ে গেলাম। কিন্তু দেখলাম যে যে চারটা ছেলেকে তারা গাড়িতে উঠালো, গাড়ি থেকে নেমে তাদের সাথে দাঁড়িয়ে আরা আবার গল্প করছে, হাসি ঠাট্টা করছে। বুঝতে পারলাম ওরা আসলে সোর্স ছিল। আমি এবার দেখলাম আশেপাশে RAB 11 লেখা কিছু গাড়ি। শিওর হলাম প্রথমে এনে তারা এখানেই রেখেছিল এবং RAB 11-র কয়েকজন অতি উৎসাহী ব্যক্তি এই কাজটি আমাদের সাথে করছে। বিশেষ কারণে আমি আমার ভুক্তভোগী ছোট দুই ভাইয়ের নাম বলছি না, দুঃখিত। যাই হোক, আবারও সেলে ঢোকানো হলো, সবকিছু শান্ত হয়ে আসলো। পাশের জনকে জিজ্ঞাসা করলাম, ছোট ভাই কাহিনী কি? ছোট ভাই বলল, ভাই বুঝলেন না, কেস সাজিয়েছে তারা। আমি জাস্ট কিং কর্তব্য বিমূঢ় হয়ে রইলাম। এত জঘন্য জালিম নিকৃষ্ট র্যাবের ওই ব্যক্তিগুলো, এত চোখের পানি ফেললাম তাদের মন গলেনি। আমার ছোট দুই সন্তানের কথা শুনে তাদের মন গলেনি। আরো মিথ্যা মামলা সাজানোর নাটক করলো। যাই হোক, পরের দিন আমাদের চারজনকে সকালে বন আর মিষ্টি খাইয়ে বের করে আনলো বাইরে। এবার চোখ খোলা, কিন্তু হ্যান্ডকাপ পরানো। সামনে দেখলাম সময় টিভি সহ এক ডজন মিডিয়া। তারা হাঁটতে বলল, তারা হাঁটতে বলল। দুই পাশে দুই র্যাব সদস্য আমাদের হাঁটাতে থাকলো। হাঁটিয়ে আবারও সেলে ঢোকানো হলো। আমরা স্তব্ধ হয়ে নিশ্চুপ থেকে সব দেখে রইলাম, কোনো টু শব্দ করলাম না। সেদিন রাতেই আমাদের নিয়ে যাওয়া হয় নারায়ণগঞ্জের ফতুল্লা থানায়। আমি উদ্গ্রীব হয়ে খুঁজছি একটা ফোন। হঠাৎ পেয়ে গেলাম এক মুরব্বীকে। তাকে রিকোয়েস্ট করে তার ফোন নিয়ে আমি আমার মাকে কল দিয়ে ধরে আমার বাবা, আমি কান্না করে বলি, বাবা আমি মাসরুর। আমার বাবা হু হু করে কান্না করতে থাকেন। জিজ্ঞাসা করেন আমি কোথায়? আমি বললাম ফতুল্লা থানায়। এক পুলিশ সদস্য এসে ছো মেরে ফোনটি কেড়ে নেয়। অতঃপর পুরো রাত আমাদের থানার গারদে রেখে পরের দিন চালান করে দেয় নারায়ণগঞ্জ জেলখানায়। আর আমাদের নামে মামলা হয় এই বলে যে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকার হোটেলের সামনে গোপন বৈঠকে থানায় নাশকতা পরিকল্পনা করার সময় আমাদের হাতে নাতে ধরে ফেলে RAB 11। তার প্রমাণ পেয়েছে আমরা জঙ্গি সংগঠনের সদস্য, আমরা রাষ্ট্রদ্রোহী, আমাদের সাথে পেয়েছে বিভিন্ন জঙ্গি বই, মিথ্যা দিয়ে ভরা সাংঘর্ষিক বর্ণনার মামলা দেখে যে কেউ বলে দিতে পারে এটি একটি ভুয়া মামলা। অতঃপর এই মিথ্যা মামলাতে জামিন ক্যান্সেল হতে হতে জেলখানার কাটিয়ে দিলাম মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় 10 মাস। 10 দিন ভয়ঙ্কর গুম জীবন, 10 মাসের দুর্বিষহ জেল জীবনের মুক্তির পর আমি এসে দেখি আমার 8 মাসের হামাগুড়ি দেয়া ছেলে ইন্তিশার দৌড়াচ্ছে, আমার মেয়ে ইয়ামিনা বড় হয়ে গেছে। সে জেল জীবনের গল্প না হয় আরেকদিন বলবো। সে মিথ্যা মামলার 4 বছর ধরে আজও হাজিরা দিয়ে যাচ্ছি চট্টগ্রাম থেকে নারায়ণগঞ্জ গিয়ে। জানি না সে মামলা থেকে রেহাই পাবো কিনা, জানি না সে মামলাতে রায় হয়ে আবারও জেলে পৌঁছতে হবে কিনা। জেল থেকে বের হয়ে 1.5 বছর বেকার ছিলাম, কোনো জবও আর করতে পারিনি। জঙ্গিকে কে আর জব দেবে বলেন? লোন নিতে নিতে বিপর্যস্ত হয়ে পড়ছিলাম। জেল জীবন আর পরবর্তী কয়েক বছর জীবন ছিল আরো দুর্বিষহ। যাই হোক, আপনারা জেনে রাখুন, যা বলেছি তার প্রতিটি কথাই সত্য এবং আপনাদের আজ সাক্ষী করলাম। র্যাব 11 এর কিছু দুর্নীতিগ্রস্ত ব্যক্তি প্রমোশনের জন্য, টাকার জন্য এসব করে বেড়াতো। বিদেশিদের ওরা খুশি করার জন্য মিথ্যা জঙ্গি নাটক সাজাতো আর সরকার থেকে মেডেল পেত। এই সেম ব্যক্তিগুলো এরকম শত শত নিরপরাধ মানুষকে গুম করেছে, নির্মম টর্চার করেছে, অতঃপর জঙ্গি মামলা দিয়ে বছরের পর বছর জেল খাটিয়েছে। এদের অত্যাচার থেকে রক্ষা পায়নি নারীরা পর্যন্ত। ওরা নারীদেরকেও গুম করতো, টর্চার করতো এবং মিথ্যা মামলা দিয়ে জেলে দিত। এদের বিচার এই বাংলার জমিনে হতেই হবে ইনশাল্লাহ, তবেই আমাদের স্বাধীনতা পূর্ণতা পাবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে দেখার জন্য এবং আয়নাঘরের একটি কাহিনী, মাসরুর ভাইয়ের যে কাহিনী, সেই কাহিনীটি শোনার জন্য। তার কাহিনীটি আপনারা শুনে অনেকটাই মর্মাহত এবং এই ফেসিবাদ সরকার, এই খুনি সরকার হাসিনা, তিনি এই ক্ষমতায় থাকার জন্য এই একের পর এক র্যাব এবং সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে এইসব মিথ্যা নাটক সাজিয়ে মানুষদের আয়নাঘরের নামে টর্চার সেলে রেখে অমানবিক টর্চার করতো এবং তাদের জীবন থেকে অনেক মূল্যবান সময় নষ্ট করতো এবং অনেককে হত্যা করতো। এই হত্যার কি বিচার হবে না বাংলার মাটিতে? অবশ্যই হবে। স্বাধীন বাংলার মাটিতে এই বিচার অবশ্যই হবে, সেটা আমরা আশা করতে পারি। তো আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।